মাছ ধরেন, এই যে মাছ দেখা যাচ্ছে।
আফা আফা একটু বড় করেন আপনি ভাই।
মাছটার ওইটা যে জীবনে খাইছে সে
মাছের সাইজ যেমনই থাক না কেন আসলে সিদ্ধান্ত
রুইটা ধরেন তো, হ্যাঁ ওইটা তো চলেন চারেন।
সুন্দর
এই যে সুন্দর সাইজ মাছের। হ্যাঁ এই যে কাতল গুলা রুই,
এটা দ্বিতীয় কাটান, তৃতীয় না, বিশাল সাইজের
এই যে ব্লাড চারেন চারেন চারেন, এই তো
চমৎকার দৃশ্য। মাছ আসলে বড় বড় মাছ
এই যে রুইয়ের সাইজ গুলো।
কে কোথা থেকে দেখছেন একটু মন্তব্য করুন। ফিশ বঙ্গের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বেশ কিছুদিন পর লাইভে আসা,
ডিমালা মাছ বেশি প্রেসার দেন না।
হুম হুম হুম
পুকুরে
দেন ঢালা দেন, ঢালা দেন।
পুকুরে প্রায় পুকুরে মাছের ডিম,
এই যে মাছগুলো সব।
ডিম ডিম ছেড়ে দেবে, আর দু চার দিনের মধ্যে ডিম ছেড়ে।
তৃতীয় কাটিং দেওয়া হচ্ছে।
কাতল কাতল কাতলেরই খেলা, কাতলেরই খেলা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই আপনারা ছোট করে দেন না, ছোট করে দেন না এটা আপাতত ছোট করে মাছটাকে লাফানো বন্ধ করেন। না না ছোট করতে হবে ওকে, হ্যাঁ আউট হয়ে যাবে তো এরা, লেগে যাবে যে। এই যে মাছ ব্লাড কম থাকলে ব্লাড বাড়ে পাচ্ছে। ভাই ভাই এই নীল গেঞ্জি ভাই একটু, এই যে মাছ,
চেড়ে ধরেন ভাই, চেড়ে ধরেন, চেড়ে ধরেন। হ্যাঁ
এই যে ব্লাড কাপ, বিশাল বড় ব্লাড কাপ। এই যে ব্লাড কাপ, এই যে এই যে ভাই, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ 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 সিলভারটা ধরেন, সিলভারটা ধরেন, হ্যাঁ এই যে আরো ব্লাড কাপ, আরো এই যে ব্লাড কাপ, হ্যাঁ
সোজা করো, সোজা করো ওকে।
হুম এই যে ব্রিগেড, লাল ব্রিগেড, লাল লাল একদম লাল, হ্যাঁ
এই আফাটা বড় করেন না ভাই, আফাটা বড় করেন না।
এই যে আরেকটি, আরেকটি সুন্দর।
বন্ধুগণ,
চারেন চারেন চারেন
বিস্তারিত আমরা বোর্ড থেকে জানতে পারবো।
চারেন, কাতলটা চারেন তো ভাই, কাতলটা চেড়ে ধরেন, চেড়ে ধরেন।
রুইটা দেখাও, বড় রুই থাকলে দেখান ভাই, বড় রুই।
রুই রুই দেখেন, রুই রুই খুব কম, ছোট সব।
হ্যাঁ হ্যাঁ, লাল জাপানি ধরেন।
জাপানি কমই আছে, জাপানি কমই আছে।
ধরেন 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 ধরেন, ছেড়েন না।
হ্যাঁ হ্যাঁ, রুই গুলা ধরেন তো, রুই কিছু সাইজ আর মিরকা কিছু সাইজ। হ্যাঁ হ্যাঁ, এই সাইজ গুলো। হ্যাঁ হ্যাঁ,
রুইগুলো ধরেন সব বড় বড়গুলো।
ছবি নিয়ে নি। আচ্ছা, মিরকা আসেনি। হ্যাঁ,
তো চারশো পিস,
রুই আছে, রুই আছে টোটাল সাড়ে সাতশো পিস,
সাতশো পিস। আর মিরকা মৃগেল
সাতশো পঞ্চাশ পিস। মিরকা আছে এগারোশো পিস,
এগারোশো পিস, দুশো পঞ্চাশ টাকা। এগুলো কতখানি ধরবো?
মোটামুটি আপনার চারশো হাফ কেজি, ছয়শো।
চারশো হাফ কেজি। আর ব্লাড গ্লাস
ব্লাড আছে প্রায় আপনার পঁচিশটা মতো, তার ভিতরে আঠারোটা মতো আছে আপনার ছয় সাতের।
পঁচিশটা। আচ্ছা, কাতল
কাতল আছে একশো থেকে একশো দশটা,
একশো থেকে একশো দশটা, কত থেকে কেজি?
গড়ে আপনার সাড়ে তিন কেজি।
আচ্ছা, আপনার এই সিদ্ধান্তের পরে যদি কোনো রকম শিকারীদের কোনো রকম সমস্যা দেখা দেয়, যেমন প্রায় পুকুরে এমন ঘটছে, এটা আপনার মন্তব্য কি হতে পারে?
হুম,
আপনি কি ডিসিশন দিতে পারেন?
এখানে আমার একটাই বলার থাকবে যে যে কয়জন শিকারী আসবে এখানে, সিট যে কয়টা হবে তাদের সাথে সমন্বয় করে সবার সাথে সিদ্ধান্ত একটা রেজাল্ট দেওয়া হবে।
আজকাল আমরা আমি যেটা আমার আমার বাস্তব থেকে যেটা দেখছি যে প্রায় পুকুরেই মানে শিকারীরা প্রতারিত হচ্ছে। আমি শিকারীর পক্ষ থেকে নিচ্ছি, আমি এই কারণে শিকারীরা যেন প্রতারিত না হয় সেভাবে সিদ্ধান্ত নেবেন, আর এমন সিদ্ধান্ত নেবেন যেন শিকারীরা এখান থেকে নিরাশ হয়ে না যায়।
অবশ্যই অবশ্যই, না এখানে অবশ্যই, না অবশ্যই অবশ্যই, না আমার আশা আছে, যেহেতু মাছ আমিও মাছ ধরি আর কি,
এটা আপনার কাছে একান্ত কাম্য। হ্যাঁ, আমার কাছে
একজন শিকারি।
আমি নিজেও শিকারী, না এটা বুঝতে পারি যে আসলে শিকারীরা কি চায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পলাশ ভাই, আপনার কথা আমার খুব ভালো লাগলো। আপনার পুকুরের জলকর সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা
আচ্ছা, সিট সংখ্যা আপনার চিন্তা ভাবনা করা আছে? আমরা যদিও ম্যাপে দেখলাম।
এখন পর্যন্ত না, এখনো সিদ্ধান্ত সেরকম হয়নি, ভাইদের সাথে সিদ্ধান্ত নিব, তারা যেটা পরামর্শ দিবে সেভাবেই কাজ হবে।
আচ্ছা ঠিক। তো পলাশ ভাইকে ধন্যবাদ। বন্ধুগণ, এখন আমরা সিদ্ধান্ত নিব। সিদ্ধান্ত নেওয়ার পরে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন মিস্টার কানন।